না, প্রসাদ খাবে ও একটু পরে যাবে, এক্ষুনি গিয়ে কী করবে ও? তারা স্কুলে যাবে নাকি? তাহলে তুমি এখানে থাকো, আমি তোমাকে পরে দিয়ে আসবো, তুমি প্রসাদ খাও। ঠিক আছে, তুমি পরে যেও, থাকো এখানে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার টুম্পা মুখার্জি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখো, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো, আজকে সরস্বতী পুজোর দিন কি রান্না করেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখতেই পেলে সরস্বতী পুজো হয়ে গিয়েছে আর আমার দুপুরে রান্নাও হয়ে গিয়েছে। আজকে দুপুরে রান্না করেছি কি, যেহেতু সরস্বতী পুজো তাই বানিয়ে নিয়েছি খিচুড়ি, বেগুন ভাজা আর আলু ভাজা। আর তার সাথে যেহেতু আমাদের গোটা ষষ্ঠী নেই, সেই কারণে কি করেছি, গোটা ষষ্ঠী সমস্ত রকম সবজি দিয়ে একটা তরকারি বানিয়েছি। কিন্তু আমাদের গোটা ষষ্ঠী নেই, তাও আমি সমস্ত রকমের সবজি দিয়ে একটা রান্না করে নিয়েছি। আর দেখো খিচুড়ির হাঁড়ি। আর এখন চলে এসেছি দেখো তোমাদের দেখাতে যে আমাদের বাড়ির সামনে যে সরস্বতী ঠাকুরগুলো রেখেছে সেগুলো তোমাদের দেখাতে চলে এসেছি। চলো তো সেগুলো তোমরা আমার সাথে দেখতে থাকো। আমার ছেলে তিন দিন ঠাকুরগুলো দেখলো, সেগুলো তোমরাও একটু দেখো। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে বললো কেমন লাগলো তোমাদের আমাদের এখানে, মানে আমাদের বাড়ির সামনে যে সরস্বতী ঠাকুরগুলো রেখেছে তোমাদের কেমন লাগলো সেগুলো অবশ্যই কেমন লাগলো। চলো তোমরা দেখতে থাকো আমার সাথে, মানে আমার ছেলের সাথে। আমার ছেলে এটা সব আমাদের বাড়ির সামনে রয়েছে, আর কোথায় দেখেছি সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবে। তোমরা সেগুলো অবশ্যই। দেখো বন্ধুরা, এটা একদম আমাদের বাড়ির সামনে এই প্যান্ডেলটা রয়েছে, এই প্যান্ডেলটা তৈরি করেছে। আর ঠাকুরটাও তোমাদের একটু দেখালাম, তোমরা একটু দেখো, প্যান্ডেলটা খুব সুন্দর।
আর এটা দেখো আমাদের রেল লাইনের ওপারে, তোমরা তো সবাই দেখেছো আমাদের বাড়ির সামনে রেল লাইন আছে, সেই রেল লাইনের ওদিকে তো একটা আমার সরস্বতী পুজো হয়েছে, সেখানে ছেলে দেখতে এসেছে। সেখানটাও সেই সরস্বতী ঠাকুরটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর সেখানে দেখো একটু খেলাও হচ্ছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর চলো দেখতে থাকো তোমরা। হোয়াটসঅ্যাপ তুলিনি।
আর রিয়া থাকবে তো?
হ্যাঁ।
রিয়া এখানে কোনো বক্স বাজানো কেউ নেই বাজানো। তো বক্স দিতে পারবি।
দিয়ে
কি হলো দড়িটা? আর এইটা দেখো পরের দিন ছেলেকে পড়তে দিতে যাচ্ছি, সেখানেও কতগুলো ঠাকুর উঠেছে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি, তোমরা দেখো আর অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা বেশি বড় করব না, আর অল্পই একটু দেখাবো তোমাদের। আর দুটো ঠাকুর দেখেছি, সেই দুটো দেখাবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। চলো, এই যে দেখো কি সুন্দর তালপাতার প্যান্ডেল, খুব সুন্দর লাগছে একদম। দেখো তালপাতার প্যান্ডেল ছোটোর ওপরে করেছে, কিন্তু খুব সুন্দর করেছে, দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা তালপাতার প্যান্ডেল করেছে। সামনে কতগুলো কুকুর ছিল, তাই আমার ছেলে ভয় পেয়ে আমার গায়ে উঠে এসেছিলো, আর আমার পা লেগে ছেলে জুতোর ফিতেটা খুলে গেছে, তাই ও বেঁধেও নিচ্ছে। আর এই যে দেখো ঠাকুরটার মুখটা খুব সুন্দর হয়েছে, ছোটোর ওপরে কিন্তু খুব সুন্দর হয়েছে ঠাকুরের মুখটা। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই বন্ধুরা।